বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্মিলিত গণতান্ত্রিক জোট আয়োজিত ঈদ পুনর্মিলনী এবং সাংস্কৃতিক সন্ধ্যা, বায়রার সাবেক মহাসচিব এবং বায়রা পরিবারের অত্যন্ত আপনজন, যিনি ইতিমধ্যেই তার ব্যবসায়িক সাফল্য দিয়ে বায়রা পরিবারকে বিভিন্নভাবে সহযোগিতা করতে সক্ষম হয়েছেন, জনাব রুহুল আমিন স্বপন। বিশেষ অতিথি বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, আমাদের বায়রা পরিবারের আরেক অভিভাবক জনাব নিজামুদ্দিন হাজারী। বিশেষ অতিথি বায়রার তিনবারের সভাপতি, বায়রার সকলেরই অত্যন্ত প্রিয় মানুষ, যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য, যুবলীগ উত্তরের সাবেক প্রেসিডেন্ট, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অত্যন্ত প্রিয়ভাজন জনাব আবুল বাশার, বায়রার রেকর্ড সৃষ্টিকারী মহাসচিব, আর হয়তো কোনদিন হবে কিনা কেউ জানি না, ছয়বারের মহাসচিব বীর মুক্তিযোদ্ধা জনাব আলী হায়দার চৌধুরী। আরও উপস্থিত আছেন বায়রার সাবেক সহসভাপতি, সিনিয়র সহসভাপতি, যাকে বায়রা পরিবার একজন মুরব্বী হিসেবে জানেন, জনাব শফিকুল আলম ফিরোজ। এরপরে এখানে বক্তব্য রেখেছেন আমাদের হাসান ভাই, মফিজ ভাই রেখেছেন, আমাদের আবুল কালাম মনসুর ভাই রেখেছেন। আমার সামনে উপস্থিত বায়রার সম্মানিত সিনিয়র সদস্যবৃন্দ, বায়রার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে সভাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন অনেক সময় হয়ে গেছে, অনেক অনেক কথা বলতে পারতেন, বলতে পারেন নাই সময়ের অভাবে। আমিও খুব বেশি সময় নিব না। তা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝি যে আমাদের এখন সময় এসেছে বাস্তবতাকে উপলব্ধি করার। আবেগ দিয়ে, ইমোশন দিয়ে আমরা সামনে কোনো কিছু করতে পারি, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না। যত সমস্যার কথাই বলেন, এই সেক্টরটাকে আপনারা যদি চিন্তা করেন, আপনারা দেখেন যে অতীতের যে কোনো সময়ের সাথে এই সেক্টরটা এখন কিন্তু অনেক এনরিচড হয়েছে, অনেকটা সম্মানিত হয়েছে। যে কারণে নতুন প্রজন্মের একেবারে উচ্চ শিক্ষিত ছেলেরা, মেয়েরা ইউনিভার্সিটি হাইস্ট ডিগ্রি নিয়ে আজকে কিন্তু লাইসেন্স করতেছে। তারা লাইসেন্সের সংখ্যা প্রতিদিনই বাড়তেছে।
এটা এইটাই প্রমাণ করে যে এই বিজনেসটা যদি সুন্দরভাবে করা যায় তাহলে এটা একটা প্রেস্টিজিয়াস বিজনেস, এতে কোনো সন্দেহ নেই, একটা সম্মানজনক বিজনেস। এখন এই বিজনেসটাকে আমরা তো যার যার লাইসেন্সে পরিচালনা করি, টোটাল বিজনেসটাকে যদি পরিচালনা করতে হয় একজন দক্ষ ব্যক্তির আমাদের প্রয়োজন, যিনি শুধু ব্যবসার কারণে নয়, সবসময় বায়রার সদস্যদের কথা মনে রাখবেন, তাদের জন্য কাজ করবেন, সেটা প্রয়োজন। এই যে এত সমস্যা, আমি একসময় বলতাম যখন আমি বায়রার সভাপতি ছিলাম যে বায়রার সমস্যাটা হলো সমুদ্রের ঢেউয়ের মতো, ঢেউ যেমন একটার পর একটা আসে, বায়রার সদস্যদের সমস্যাও একটার পর আসতেই থাকে, এটার কোনো শেষ নেই। এরকম একজন ধৈর্যশীল ব্যক্তির দরকার, যিনি মনে প্রাণে ব্যবসা করেন, যিনি মনে প্রাণে বায়রার সদস্যদের সমাধান সমস্যার সমাধান করতে পারেন এবং সরকারের যে কোনো পর্যায়ে আলোচনা করে যুক্তিতর্ক দিয়ে আমাদের পক্ষে, সদস্যদের পক্ষে তিনি সিদ্ধান্তটা আনতে পারেন। সেদিকে সিন্ডিকেটের বিষয়ে অনেক দিন যাবৎ কথা হচ্ছে, অনেক দেশে সিন্ডিকেট, আজকে সৌদি আরবের কথা আপনারা যেটা বললেন, যারা এমবিসির সাথে লিয়াজু করে এই কাজটা করতেছেন সেটা তো একটা সিন্ডিকেট। সেখানে তো বাসার বাড়ি লাইসেন্স যখন নবায়ন হয় না, খুঁজেই পাওয়া যায় না, তাহলে বুঝতেই পারেন যে ওই সিন্ডিকেটটা কত শক্তিশালী, যে বাসার বাড়ি লাইসেন্স ইয়ে কাগজপত্র এখন খুঁজে পাওয়া যায় না। কাজে সূক্ষ্ম জিনিসগুলি আমাদের দেখা উচিত, আমরা আবেগ দিয়ে না দেখে আমরা যদি সবাই আমরা বিচ্ছিন্ন থাকি তাহলে কিন্তু আমরা সবাই একসময় বঞ্চিত হব, গুটি কয়েক ব্যক্তি হয়তো লাভবান হবে। আর যদি আমরা সবাই আমাদের সুবিধা অসুবিধার কথাটা বুঝতে পারি, যে এখন যদি হিসাব নিকাশ করে আমরা দেখি যে বিগত দিনে যে বিজনেসগুলি হলো এর পিছনে কার কি অবদান আছে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সত্যিকারভাবে আড়ালে যে যত কথাই বলুক না কেন, নিজে যখন চিন্তা করবে তখন দেখবে যে না, আমরা এই নেতৃত্বের মাধ্যমে, এদের মাধ্যমে আমরা কিন্তু বেনিফিটেড হয়েছি। তেরোশো বা পনেরোশো সদস্য বেনিফিটেড হওয়া এটা কিন্তু সহজ কথা না। লাইসেন্স করলে যে সে কাজ করতে পারবে কারণ তাকে তো মার্কেটিং করতে হবে। যার মার্কেটিং করার সুযোগ নাই, মার্কেটিংয়ের অভিজ্ঞতা নাই, মার্কেটিংয়ের এক্সপার্ট নাই, তার তো লাইসেন্সে বসেই থাকতে হবে। তো এগুলিকে এক্সপার্টাইট করতে পারে, এগুলিকে একটু গতি সঞ্চার করতে পারে, এরকম কিন্তু আমাদের নেতৃত্বের দরকার। এই দ্বিধাদ্বন্দ্ব থাকবেই, এর ভিতর দিয়েই এগিয়ে যেতে হবে। আলোচনা সমালোচনাও থাকবে, তবে অনেকগুলি আলোচনা, অনেকগুলি সমালোচনা, অনেকগুলি কথা যেটা আসলে কোনো শালীনতার মধ্যে পড়ে না। আমরা একজনের বিরুদ্ধে বলতে গিয়ে এমন সমস্ত অশ্লীল কথাবার্তা বলে ফেলি যে যেটা কোনো শালীনতার মধ্যে পড়ে না। অনেকের সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। আমি শুধু এইটুকুনি বলবো যে যারা সত্যিকারের বিজনেস করতে চান, যারা বায়রাকে ভালোবাসেন, তারা আগামী নির্বাচনটা চিন্তা ভাবনা করে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনার সিদ্ধান্তটা দিবেন। আমরা সিন্ডিকেটের কথা যে আমরা যত কিছুই বলি না কেন, কোরিয়ার কথা বলি, জাপানের কথা বলি, কুয়েতে কাজ করে মাত্র পাঁচটা লাইসেন্স। সৌদি আরবে সিন্ডিকেট না হলেও যেহেতু সবাই করতে পারে না নানান বাধ্যবাধকতার কারণে, সেটাও তো এক ধরনের মানে লিমিটেশন সেখানে আছে। আর মালয়েশিয়া যেটা হয় হয়েছে, সেটা তো আমাদের কোনো হাত নাই, আমাদের গভর্নমেন্টের হাত নাই। হ্যাঁ, আমাদের গভর্নমেন্ট পারত যে মালয়েশিয়া যা যেভাবে বলে আমরা যদি সেভাবে না করি তাহলে মালয়েশিয়া আমাদের বাংলাদেশ থেকে লোক নেবে না। চোদ্দটা কান্ট্রি পারতেছে, আমরা যদি সেখানে না পারি তাহলে গত দুই টার্মে যা আট লক্ষ কর্মী মালয়েশিয়া গিয়েছে, তারা যেতে পারতেন কিনা? পারতেন, একজনও পারতেন না। তাতে কি বাংলাদেশের লাভ হতো, কর্মীদের লাভ হতো, আপনাদের ব্যবসায়ীদের লাভ হতো? সেটা বিচার বিবেচনা করতে হবে। এটা এককভাবে কাউকে দোষারোপ না করে, এটা অনেক লম্বা ইতিহাস, সেগুলো আপনারা জানেন কম বেশি। আমি মনে করি যে একটা সুষ্ঠু নেতৃত্ব সামনে আপনারা নিয়ে আসেন, আপনারা দেখবেন যে বাইরের সকল সদস্যই প্রাণ খুলে তারা কাজ করতে পারবেন, তারা সুযোগ সুবিধা পাবেন এবং তাদের ব্যবসার যে কোনো সমস্যা সমাধানে এবং নতুন নতুন দেশে আমরা তো বসেই আছি সবাই, কেউ তো চেষ্টা করি না, ইন্ডিভিজুয়াল চেষ্টা করি। ইউরোপে খুললে কেউ সার্বিয়াতে, কেউ উজবেকিস্তান, কেউ হয়তো ইটালিতে, কেউ জার্মানিতে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু কালেকটিভলি সেটা করতেছি না। আমরা মনে করি ওটাও বোধহয় সৌদি আরবের মতো, ওটাও বোধহয় মালয়েশিয়ার মতো, আসলে তা না।
সেটা অত্যন্ত কঠিন। এখানে যদি একটা ভালো নেতৃত্ব থাকে, তার নেতৃত্বে, তাদের নেতৃত্বে, ওই টিমের নেতৃত্বে আমরা সমস্ত ইউরোপ আমরা কিন্তু আমাদের মার্কেট আমরা খুলে দিতে পারি। যারা নিজের টাকা খরচ করে সেখানে দৌড়াতে পারবে, কথা বলতে পারবে, দুই দেশের সরকারের সাথে কথা বলতে পারবে, দুই দেশের সরকারের আস্থা অর্জন করতে পারবে, তাদেরকে নিয়েই আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। সামনে হয়তো নির্বাচন, আরও অনেক কথা আমরা বলতে পারবো, বলবো। তা আমি আজকে আর বেশি কথা বলবো না। আমাকে আপনার প্রধান অতিথি করেছেন, আমি এটার কারণ কিছু বুঝতে পারিনি। তা আমি যথেষ্ট সম্মানিত বোধ করছি যে এত বড় একটা সংগঠন, তার একটা অনুষ্ঠানে আজকে আপনার প্রধান অতিথি করেছেন। আমার আর একটা প্রোগ্রাম ছিল আমার ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে মাননীয় প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের উপর আলোচনা। মাননীয় প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা জনাব সালমান এফ রহমান সেখানে প্রধান অতিথি ছিলেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী, মাননীয় তথ্য প্রতিমন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। সেই কারণে আমার সেখানে থাকতে হয়েছে, একটু দেরি হয়েছে, কারণ আমি ওখানে সভাপতি ছিলাম। তো সেটাও একটা আজকে দেশের আপনারা জানেন যে এখন রাজনৈতিক আমি মনে করি একটা স্থিতিশীলতা আস্তে আস্তে ফিরে আসছে। আমরা রাজনীতিতেও সবাইকে আমরা সবার জন্য দ্বারটা আমরা উন্মুক্ত রাখতে চাই। এখানে রাজনীতিতেও যখন হানাহানি হয় সেটা প্রভাব কিন্তু সমাজে পড়ে। আজকে আপনাদের ভাবতে হবে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে এবং ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ হচ্ছে, এটা কিন্তু থামছে না। না থামার কারণে আজকে ডলারের রেট কত আপনারা বুঝতে পারতেছেন। যখন আপনারা একটা চুক্তি করেন, পরের দিনে ডলার বেড়ে যায়, ডলারের দাম বেড়ে যায়। ব্যবসা বাণিজ্য নানান দিকে চ্যালেঞ্জের মধ্যে যে সমস্ত দেশ রিসিভিং করতেছে, রিসিভিং কান্ট্রি, তারাও কিন্তু চ্যালেঞ্জে আছে। এই জায়গাটাতে আমাদের খুব উৎফুল্ল হওয়ার কোনো কারণ নাই যে আমরা ইচ্ছা করলে লোক পাঠাইতে পারবো, ইচ্ছা করলে আমরা পাঠাইলাম না, এরকম কিন্তু অবস্থা না। আমরা হয়তো ব্যবসায়িক দিক থেকে চিন্তা ভাবনা করি, কিন্তু সরকার চিন্তা করে দেশ নিয়ে, সরকারকে অনেক কিছু ভাবতে হয়। সেই জায়গাতে দেশের মানুষের কল্যাণে আমাদের এই যে বাসাবে একটা মূল্যবান কথা বলেছেন যে সরকার তো সবাইকে এখন চাকরির সংস্থান করে দিতে পারতেছেন না, এটা কোনো সরকার পক্ষে সম্ভব না আপাতত দৃষ্টিতে। কারণ বিশে থেকে পঁচিশ লক্ষ কর্মী বের হয় প্রতি বছর চাকরি প্রত্যাশী, প্রবাসে যায় দশ থেকে বারো লাখ, বিভিন্ন প্রাইভেট কোম্পানি কিছু প্রোভাইড করে, সরকার কিছু প্রোভাইড করে, তারপরেও কিন্তু চার পাঁচ লাখ প্রতি বছর এটা থেকেই যাচ্ছে। এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আমরা মনে করি এই সেক্টরটা, এটা যেহেতু আমাদের অর্থনীতিতে রক্ত সঞ্চালন করে থাকে, আমাদের ফরেন রেমিটেন্স যোদ্ধারা এবং আপনারা যারা লাইসেন্স হোল্ডার, আমাদেরকে ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে। আমি সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সফলতা কামনা করে এখানে আমি শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।